আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, একটা সংবাদ শেয়ার করব আপনাদের সাথে। তেল আবিবের আকাশে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র, নতুন ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের রাজধানী ইসরায়েলের রাজধানী তেল আবিব অধিকৃত পশ্চিম তীরের আকাশে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র দেখা গেছে। মঙ্গলবার সতেরোই জুন রাত নয়টার দিকে এ খবর জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানায়, ইরান থেকে সর্বোচ্চ দশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর কিছুক্ষণ পরে জর্ডানের রাজধানী আম্মানে সাইরেন বাজতে শোনা যায়। আল জাজিরা সম্প্রচারে জানানো হয়, ক্ষেপণাস্ত্র আসার আগে সাইরেন বেজে ওঠে, যা ইঙ্গিত দেয় যে ক্ষেপণাস্ত্রগুলো তখন জর্ডানের আকাশ সীমায় নেই। পরে সেগুলোকে অধিকৃত পশ্চিম তীর ও তেল আবিবের আকাশে দেখা গেছে। এই মুহূর্তে ক্ষেপণাস্ত্র আঘাতের নিশ্চিত খবর পাওয়া যায়নি। ইসরায়েলের চিকিৎসা ও জরুরি সেবাদাতা সংস্থাগুলো এখনও কোনো হতাহত বা আহতের তথ্য জানায়নি। এছাড়া ক্ষেপণাস্ত্র আঘাতের কোনো দৃশ্যমান প্রমাণও এখনও মেলেনি। তেল আবিব জেলার বাইরেও বিস্তীর্ণ এলাকা জুড়ে সতর্কতার সাইরেন বাজানো হয়েছে, যা ইঙ্গিত দেয় পরিস্থিতি কতটা বিস্তৃত। আসলে বন্ধুরা, ইসরায়েল এই মুহূর্তে যতই হামলা হচ্ছে ইরান থেকে, যত হামলাই করতেছে, তার ম্যাক্সিমাম হামলার সঠিক তথ্য প্রকাশ পাচ্ছে না গণমাধ্যমে। কেননা সারা পৃথিবীর গণমাধ্যম আমেরিকার নিয়ন্ত্রিত। ইউটিউব, ফেসবুক, নিউজ চ্যানেল, আন্তর্জাতিক মানের যত নিউজ চ্যানেলগুলো আছে, সব নিউজ চ্যানেলগুলোই সংবাদগুলোকে এমনভাবে ট্র্যাকিং করতেছে যে সেই সংবাদটা পূর্ণ প্রচার কোথাও হচ্ছে না, সঠিক প্রচারগুলো হচ্ছে না। হতাহত হলেও সেটা প্রকাশ করতেছে না, যা ইসরায়েলের অতীতেও এমন করতে দেখা গেছে। Thank you viewers. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।